জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি আশা করি আপনারা সকলেই ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল পাপমোচিনী একাদশীর দিন খিদেতে মরে গেলেও ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা জীবন আপনারা রোগে ভুগবেন, চলে মরবেন। হ্যাঁ, আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা, পাপমোচিনী একাদশীর পবিত্রতম দিনে আপনি যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। আপনি যদি কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অক্ষয় পুণ্য সঞ্চয় করবেন। আর আপনি যদি অসৎ পথে কুকর্ম করেন, শাস্ত্রকে মেনে না চলেন, তাহলে কিন্তু সেই পাপের ফল আপনাকে আজীবন ভোগ করতে হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পাপমোচিনী একাদশীর দিন ভুলেও খাবেন না এই একটি জিনিস। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন কোন খাবারগুলি খাওয়া একেবারে অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন সেই প্রসঙ্গে, যেগুলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবনকে তছনছ করে থাকে আর আপনার জীবনে সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা দুর্ভোগকে টেনে নিয়ে আসতে পারে। তাই আজ আমি আপনাদেরকে যে সকল খাবারগুলির কথা আপনাদেরকে জানিয়ে দেব, শুনলে আপনিও চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, আপনারা যদি ধর্মকে মানেন, আপনারা যদি ভগবান বা ঈশ্বরের প্রতি আস্থা ও বিশ্বাস রাখেন, তাহলে অতি অবশ্যই এই খাদ্যগুলি খাবেন না। আর যদি আপনাদের এই সবের প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে অতি অবশ্যই আপনি সেগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করতে পারেন। তবে আমি আপনাদের এটুকু সুনিশ্চিতভাবে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পাপমোচিনী একাদশীর দিন এই খাদ্যগুলি খাওয়ার ফলে আপনাদের জীবনে অধঃপতন নেমে আসবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন প্রভু শ্রী হরির আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই পবিত্র পাপমোচিনী একাদশী আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কারণ আমরা আপনারা এটাও জানি যে এই পাপমোচিনী একাদশীর কি মাহাত্ম্য। তাই এই পাপমোচিনী একাদশী আমাদের প্রত্যেকটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের আপনাদের প্রত্যেকের জীবনে এই পবিত্র পাপমোচিনী একাদশীর যথেষ্ট প্রভাব রয়েছে। কারণ আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে আজকের করা কর্মফল আমাদের সারা জীবন ভোগ করতে হবে। এইবার আপনি নিজে সিদ্ধান্ত নিন যে আপনি এই পাপমোচিনী একাদশীর দিনটি কিভাবে কাটাবেন, কারণ আপনার পাপ ও পুণ্যের উপর নির্ভর করবে সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। তাই আজ আমরা সবার প্রথমেই জেনে নেব যে কোন খাবারটি খাবার ফলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। বন্ধুরা, এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন যদি আপনারা মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের সঙ্গে কুবের মহারাজের সেই সঙ্গে ভগবান গণেশজির কৃপা লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই বাজার দোকান থেকে কিছুটা মাখন কিনে এনে আপনি ওই মাখন দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করে সেটিকে তুলসী পাতা সহ গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বাজার দোকান থেকে মাখন কিনে এনে তাতে অল্প পরিমাণে মিছরি মিশিয়ে এবং তাতে তুলসী পাতা দিয়ে আপনারা যদি প্রভু নারায়ণকে সেবা দিতে পারেন এবং তারপর সেটিকে প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে গেছেন। কিন্তু বন্ধুরা, যাদের ধরুন ডায়াবেটিস, সুগার রয়েছে, তারা এই মাখনে মিছরির বদলে অল্প আখের গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই পাপ মোচিনী একাদশীর দিন যে ব্যক্তি মাখন খান সেই ব্যক্তির ওপর স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ও মাতা লক্ষ্মীর তথা কুবের মহারাজের ও ভগবান গণেশজি অত্যন্ত প্রসন্ন হন এবং দুই হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবার আশীর্বাদ প্রদান করে থাকেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থ ও পুরাণে বর্ণিত রয়েছে যে এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন যে ব্যক্তি মিছরি ও তুলসী পাতা সহযোগে মাখন সেবন করেন, সেই ব্যক্তির সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সারা জীবন ধনধান্যে তথা ধনসম্পত্তির বৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনরূপ সমস্যা কিন্তু আর কখনোই মাথাচাড়া দিয়ে ওঠে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে পাপমোচিনী একাদশীর পবিত্রতম দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত, বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে। বন্ধুরা, এই পবিত্র পাপমোচিনী একাদশীর দিন অনেকেই এই সব খাবারগুলি খেয়ে থাকেন, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় কম বেশি সমস্যা হয়। তারা জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এই রকম পবিত্র দিনে বিভিন্ন প্রকারের আহার গ্রহণ করে থাকেন, যার ফলে তাদের জীবনে সমস্যা কিন্তু দিন প্রতিদিন তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা কঠোর অক্লান্ত পরিশ্রম করার পরেও কখনো আর্থিক দিক থেকে উন্নতি করতে পারে না। তাদের সংসারে সদা সর্বদাই অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবেই এই পবিত্র পাপমোচিনী একাদশী চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। তবে আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি কখনোই আপনি করবেন না। নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই আজ আমি আপনাদেরকে একেবারে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ আপনারা ভুলেও এই দিন গ্রহণ করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। সেই সঙ্গে সঙ্গে সজনে ডাঁটা কোনোভাবেই কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না। এগুলি খাদ্য হিসাবে গ্রহণ করলে আপনার জীবন একেবারে তছনছ হয়ে যেতে বেশি সময় লাগবে না। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই পবিত্র পাপমোচনী একাদশীর দিন পর যে খাবারটির কথা বলবো তা হলো পঞ্চরবি শস্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে